নমস্কার বন্ধুরা, Archana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ঢেঁড়সের আর ডিমের সুন্দর রেসিপি নিয়ে। তার জন্য একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি চার চামচ সর্ষের তেল আর একটু লবণ ছিটিয়ে দিয়েছি। এবার একটা ডিম ফাটিয়ে ভুজি তৈরি করে নেব। তেলের সঙ্গে দিয়ে অনবরত নেড়ে একটা ডিমের ভুজি তৈরি করে নেব কেটে কেটে। ডিমের ভুজিটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়ে নেব। কড়াইতে আরও তিন চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কার ফোড়ন আর দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ আর দিয়ে দিলাম কেটে রাখা ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ নিয়েছিলাম। আর দিয়ে দিলাম আদা আর রসুনের বাটা এক চামচ। এগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দেবো দুটো ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা আর ঢেঁড়স। ঢেঁড়সগুলো আমি ভালো করে খুন্তি করে নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর হাফ চামচ লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে খুন্তি করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো আর ফ্লেমটাও লো করে রেখে দেবো। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো ছোটো ছোটো করে দুটো ছোটো ছোটো টমেটো পিউরি।
দুটো টমেটো আমি পিউরি করে রেখেছিলাম, ওইগুলো ভালো করে মিশিয়ে দিলাম ঢেঁড়সের সঙ্গে। এবার আবার দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট পর আবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। ঢেঁড়সগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক কাপ জল। এক মিনিটের মতো নেড়ে এবার ডিমের ভুজিগুলো এর সঙ্গে মিশিয়ে দেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দেবো লবণটা কম ছিল তাই দিয়ে দেবো আর একটু লবণ। আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এই পর্যায়ে দিয়ে দেবো ডিমের ভুজিগুলো। এর সঙ্গে ভালো করে ঢেঁড়সের সঙ্গে ডিমের ভুজি মিশিয়ে নেব। এক মিনিট নেড়ে চেড়ে নিলে আমাদের ঢেঁড়স আর ডিমের রেসিপি তৈরি। এবার এগুলো প্লেটে সার্ভ করে নেব। নমস্কার।